আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। বুটের ডাল দিয়ে খাসির মাংসের রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। খাসির মাংসে অনেক সময় গন্ধ থাকে, সে গন্ধটা কিভাবে রিমুভ করতে হয় সেই জন্য ছোট ছোট কিছু টিপস আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি যারা নতুন রাঁধুনি তারা আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। এখানে আমি এক কেজি খাসির মাংস এখানে নিয়েছি। এখন মাংসটা আমি মেরিনেট করে রাখবো। সে মেরিনেট করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিব রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি। আর রসুনের সাথে আমি এখানে নিয়েছি তিনটা কাঁচামরিচ, আদা বাটা দেড় চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরে ধনে গুঁড়ো দুই চা চামচ, জিরে আর ধনে গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো মরিচের, এখানে আমি তিন চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। আপনারা যারা আর একটু ঝাল খেতে পছন্দ করেন তারা এক দুই চামচ বাড়িয়ে দিতে পারেন। এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটি, আর সাদা এলাচ আর কালো এলাচ এটা আমি একটু থিতো করে নিয়েছি। থিতো করে নিলে কি হবে, এর ভেতরে যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। আর দারচিনি, লং আর গোলমরিচ আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। যেহেতু মাংসে অলরেডি চর্বি আছে এর জন্য আমি তেলটা একটু কম দিলাম। এখন দেওয়ার পর সবগুলো খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে আর আমি চুলার আঁচটাও দিয়ে দিয়েছি। আর প্রথম পাঁচ মিনিট চুলার আঁচটা হাই ফ্লেমে রাখবো, তারপর পাঁচ মিনিট পর মিডিয়াম ফ্লেমে আমি জাল করব। তরকারিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা খুব ভালোভাবে এটা নাড়িয়ে দিতে হবে। আরেকটা কথা আপনাদেরকে বলতে আমি ভুলে গেছি, এখন বলে রাখি, খাসির মাংসে কিন্তু গন্ধ হয়। অনেক সময় অনেকে রান্না করেন কিন্তু তখন কিন্তু খাওয়ার পর কিন্তু একটা খাসি মাংসটা খাসি খাসি একটা গন্ধ লাগে। অনেকের কাছে এটা ভালো লাগে না, অনেকে এই গন্ধের জন্য খেতে চান না। তো আপনারা কি করবেন, এই গন্ধ দূর করার জন্য গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। আর ধুয়ে নেওয়ার পর আধা ঘন্টার মতো লেবু রস দিয়ে মাংসটা একটু মেখে রেখে দিবেন।
যদি হাতের কাছে যদি লেবু না থাকে তখন আপনারা কি করবেন, হলুদ দিয়ে মেখে রেখে গরম পানিতে ধুয়ে ফেলবেন। দেখবেন তখন খাসির মাংসে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তো আমি এটা খুব ভালোভাবে এটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসে তেল চলে আসছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মাংসটা একদমই কষানো হয়ে গেছে। এখানে আমি কোনো এক্সট্রা আর পানি দেই নাই, মাংস থেকে যে পানিটা বের হয়েছে সে পানি দিয়েই আমি এটা কষিয়ে নিয়েছি। আর দেখুন মাংস থেকে অলরেডি কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কতটা সুন্দর লাগছে। এখন এটা আমি তেলের ভেতরে একটু ভেজে নিব। এটা একদমই পারফেক্টভাবে তেলের উপর পড়ে পড়ে গেছে। এখন এর ভেতরে আমি গরম পানি অ্যাড করে দিব। এখন গরম পানি এখানে অ্যাড করে দেওয়ার পর আর একবার আমি এটা কষিয়ে নিব। তারপর সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি এখানে দিয়ে দিব। তো আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। প্রিয় দর্শক, মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর ভেতরে বুটের ডাল দিয়ে দিব। বুটের ডালটা আমি ভিজে রেখেছিলাম তিন চার ঘন্টা। এখন আমি বুটের ডাল পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপ বুটের ডাল এখানে নিয়েছি। আর মাংস দিয়ে যখন বুটের ডাল হবে, বুটের ডালটা বেশি দেওয়া যাবে না, কারণ বেশি ডাল যদি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তখন একদম ডাল ডাল হবে, তখন সে টেস্টটা পাওয়া যাবে না। তখন ডালটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা নাড়িয়ে দিতে হবে। আর নেড়ে নেওয়ার পর এটা আমি ডাল আর বাকি যে মাংসটা সেদ্ধ হয় নাই সেটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। আমি তো ঢাকা দিয়ে দিলাম। আপনাদের ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাংস ডাল দুটো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাকে নেড়েও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমি এর ভেতরে ঘি দিয়ে দিব। আর ঘি দেওয়ার পর অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, যদি ঢাকা দিয়ে না রাখা হয় তাহলে ঘিয়ের স্মেলটা থাকবে না। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। এখন এই পর্যায়ে আমি এখানে জিরা ভেজে রেখেছিলাম, সেই জিরা গুঁড়োটা আমি দিয়ে দিব। আর অবশ্যই চেষ্টা করবেন যে ইনস্ট্যান্ট জিরা ভেজে সেটা দেওয়ার। জিরা ভেজে দেওয়ার পর এটা খুব ভালোভাবে মিক্সড করে দিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিব বেরেস্তা।
এখন আমি এটা আরও পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। আর দেখুন মাংসটাও একদমই রান্নাও শেষ। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাংস রান্না একদমই পুরোপুরি রেডি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর মাশাআল্লাহ খেতেও অসাধারণ হয়েছে। আর ছোটো ছোটো টিপসগুলো আমি ভিডিওর ভেতরেই বলে দিয়েছি, আর আপনারা চেষ্টা করবেন যখন খাসির মাংস রান্না করবে সেগুলো ফলো করার। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।